বুথ সম্মেলনেও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের বুথ কর্মী সম্মেলনে ডাক পেলেন না অর্জুন গোষ্ঠীর বুথ কর্মীরা। এমনকি ডাক পেলেন না খোদ জগদ্দল শহরের তৃণমূল প্রেসিডেন্ট। বুথ কর্মী সম্মেলন, অথচ সেখানেই ঘটা করে জন্মদিন পালন করা হলো বিধায়কের।
একজন ভদ্রলোক ছিলেন কালিদাস, যে ডালে বসে ছিলেন সে ডালই কাটছিলেন। এই জগদ্দলের বিধায়ক সেই তৃণমূল কংগ্রেসের বিধায়ক আছেন, আর তৃণমূল কংগ্রেসকেই উনি বিভ্রান্ত করছেন। শুনেছেন নাকি কোনো দিন কর্মী সম্মেলনে কেক কাটা হয় আর জন্মদিন পালন করা হয়?
সোমনাথ শ্যাম ও অর্জুন সিং এর দ্বন্দ্ব বারবার প্রকাশ্যে এসেছে, তবে লোকসভা নির্বাচনের আগেও তা থামার কোনো লক্ষণ নেই। আর এবার কর্মী সম্মেলনে ঘটা করে সোমনাথ শ্যামের জন্মদিন পালন ঘিরে গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। অর্জুন সিং ঘনিষ্ঠরা তো বটেই, ডাক পাননি খোদ জগদ্দল শহরের তৃণমূল প্রেসিডেন্ট হিমাংশু সরকার।
প্রোগ্রামে আপনারা জানেন, রাজনৈতিক প্রোগ্রামে কখনো কেক কাটা হয় না। রাজনৈতিক প্রোগ্রামে কালকে কেক কাটা হয়েছিল, বার্থডে কেক কাটা হয়েছিল। এটা বলছি তো দলের অনুমোদন নেই, বলছি তো বারবার বলছি দলের অনুমোদন নেই। এটা
দলের অনুমোদন ছাড়া বুথকর্মী সম্মেলন
উনি করছে, উনি কিছু মানে না তো। যদি দলের প্রোগ্রাম হতো তাহলে তো একজন নেতৃত্ব আসতো, কেউ তো আসেনি। উনি ডেকেছেন, উনি বক্তব্য রেখেছেন, উনি খাইয়েছেন।
বুথ সম্মেলনের কথা কাউকেই বলা হয়নি বলে অভিযোগ তুলে উচ্চতর নেতৃত্বের কাছে জানানো হয়েছে বলে জানিয়েছেন কাউগাছি অঞ্চল সভাপতি।
কাউগাছি টোটাল বুথের যারা আর কি দায়িত্ব আছে তাদেরকে বলুন, তারা বলতে পারবে, তারা জানে না। কোনো বুথ সভাপতিরা জানেন না, আমি নিজেই জানি না, হ্যাঁ, আপনাদের মাধ্যমে জানতে পারছি।
সোমনাথ শ্যামের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগে সরব নিচুতলার কর্মীরা।
দলের তকমা দিয়ে তোলাবাজি করে উনি খাইয়েছেন লোককে, এটা কোনো দলের প্রোগ্রাম না তো। মমতা ব্যানার্জি আমার দলের সুপ্রিমো, মমতা ব্যানার্জি পরিষ্কার বলছেন যে কোনো কোনো কথা মানে দলে দল বিরোধী কোনো কথা প্রকাশ্যে বলা যাবে না, কিন্তু এমএলএ সাহেব বারংবার মার্কেটে বলছেন, তার মানে উনি মমতা ব্যানার্জিকেও মানছেন না। উনি কি করতে, উনি চাইছেন যে দলকে দুর্বল করতে, যেটা ওনার পক্ষে সম্ভব না।
এদিকে বুথ সম্মেলনে সকলকে ডাকা হয়নি কেন তার সাফাই দিয়েছেন জগদ্দলের বিধায়ক।
কালকে আমার জন্মদিনটা পালন হতে পারেনি, সেই জন্যে আমাদের আগাম এটা ছিল বুথ সম্মেলনটা করার, তো সেই কারণেই আজকে সব কর্মীরা এসেছিল, তাদের মধ্যে একটু আমরা পালন করে দিলাম।
যে তাদের ডাক পায়নি, যেমন অনেক কাউন্সিলর আছে, আঞ্চলিক স্তরে নেতৃত্ব আছেন, তারা ডাক পায়নি।
হতে পারে ভুলভ্রান্তি হতেই পারে যে কারোর কাছে হয়তো পৌঁছায়নি, ঠিক সময় মতো সন্দেশটা পৌঁছায়নি। যদি না হয়ে থাকে সেটা আগামী দিনে আমরা নিশ্চয়ই দেখে নেব।
এই ঘটনাকে কেন্দ্র করে কর্মীদের ক্ষোভ কিভাবে শীর্ষ নেতৃত্ব নিরসন করে এখন সেটাই দেখার। উত্তর চব্বিশ পরগনা থেকে বরুণ সেনগুপ্তের রিপোর্ট, zee 24 ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, zee 24 ghanta.